দুই হাজার পঁচিশ সালে বসিরহাট লোকসভায় উপনির্বাচন হতে চলেছে। এখানে হাজী নুরুল ইসলামের মৃত্যুর পর তার তার আসনটি নিয়ে উপনির্বাচন হবে পঁচিশ সালে। এখানে সম্ভাব্য প্রার্থী কে হতে পারে তাদের একটা তালিকা দেওয়া হলো। টিএমসি থেকে কুণাল ঘোষ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, বিজেপি থেকে দিলীপ ঘোষ এবং সিপিএম থেকে মোহাম্মদ সেলিম, কংগ্রেস থেকে হলো অধীর রঞ্জন চৌধুরী এবং আইএসএফ থেকে আব্বাস সিদ্দিকী। এদের ইনাদের এলো উপনির্বাচনের সম্ভাব্য ক্যান্ডিডেট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বসিরহাটের জনসংখ্যা হলো এখানে বৌদ্ধ বসবাস করে শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ এবং খ্রিস্টান বসবাস করে শূন্য দশমিক দুই সাত শতাংশ, জৈন বাস করে শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ এবং মুসলমান বসবাস করে পঁচিশ দশমিক আট দুই শতাংশ, এসসি বসবাস করে একুশ দশমিক সাত শতাংশ, এসটি বসবাস করে দুই দশমিক ছয় শতাংশ, শিখ বসবাস করে শূন্য দশমিক শূন্য নয় শতাংশ। অর্থাৎ বসিরহাট লোকসভায় মুসলমান জনসংখ্যাটা সবচেয়ে বেশি। যেদিকে মুসলমানরাই যাবে এদিকে ভোটের জেতার সম্ভাবনা সেই প্রার্থীরই বেশি সম্ভাবনা বেশি। দুই হাজার চব্বিশ সালে এই কেন্দ্রে হাজী নুরুল ইসলাম প্রার্থী হয়, তিনি জয়লাভ করে টিএমসি থেকে। দুই হাজার চব্বিশ সালে টিএমসি থেকে হাজী নুরুল ইসলাম তিনি ভোট পান আট লাখ আট লাখ তিন হাজার সাতশো বাষট্টি ভোট, শতাংশ অনুযায়ী বাহান্ন দশমিক সাত ছয় শতাংশ এবং টিএমসির ভোট কমে যায় এক দশমিক আট চার শতাংশ। বিজেপি এখানে এলে ভোট পায় রেখা পাত্র, তিনি ভোট পান চার লাখ সত্তর হাজার দুশো পনেরো ভোট, শতাংশ অনুযায়ী তিরিশ দশমিক আট আট সাত শতাংশ এবং বিজেপির ভোট বৃদ্ধি পায় সাত শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ। আইএসএফ এখানে আব্দুল রহমান বিশ্বাস তিনি ভোট পান এক লাখ তেইশ হাজার পাঁচশো ভোট, শতাংশ অনুযায়ী আট দশমিক এক এক শতাংশ এবং সিপিএম থেকে হলো নিরাপদ সরকার, তিনি ভোট পান সাতাত্তর হাজার আটশো নিরানব্বই ভোট, শতাংশ অনুযায়ী পাঁচ দশমিক এক এক শতাংশ এবং ভোট বৃদ্ধি পায় শূন্য দশমিক তিন চার শতাংশ। এবং এখানে দুই হাজার চব্বিশ সালে হাজী নুরুল ইসলাম তিনি মোট জয়লাভ করেন তিন লাখ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে তিনি দুই হাজার চব্বিশ সালে লোকসভায় জয়লাভ করেন। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে ষাটটি বিধানসভার মধ্যে এখানে কিন্তু একটি বিধানসভায় টিএম এই বিজেপি লিড পায় আর ছয়টা বিধানসভায় বিজেপি লিড পায় এবং অন্য দল কোনো বিধানসভায় লিড পায় নাই। চব্বিশ সালে ষাটটা বিধানসভায় কোন বিধানসভায় কত বিধানসভায় লিড পায়? প্রথম বিধানসভা হলো হিঙ্গলগঞ্জ বিধানসভা। এই বিধানসভায় টিএমসি দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে একানব্বই হাজার সাতশো চোদ্দো ভোট পায় টিএমসি, বিজেপি ভোট পায় একাশি হাজার দুশো সাত ভোট, আইএসএফ ভোট পায় দুই হাজার ছশো পঁচানব্বই ভোট, সিপিএম ভোট পায় সাত হাজার একশো নব্বই ভোট। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে হিঙ্গলগঞ্জ বিধানসভায় টিএমসি লিড পায় দশ হাজার পাঁচশো সাত ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা দুই হাজার চব্বিশ সালে কোন তারপরে বসিরহাট দক্ষিণ বিধানসভায় লিড পায় কোন দল? এখানে টিএমসি ভোট পায় এক লাখ দশ হাজার একশো বিরাশি ভোট, বিজেপি ভোট পায় পঁচানব্বই হাজার একশো উনষাট ভোট, আইএসএফ ভোট পায় এগারো হাজার তিনশো তিরিশ ভোট, সিপিআই ভোট পায় হলো বারো হাজার একশো উনত্রিশ ভোট। অর্থাৎ বসিরহাট দক্ষিণ বিধানসভা দুই হাজার চব্বিশ সালের লোকসভা অনুযায়ী এখানে টিএমসি লিড পায় পনেরো হাজার তেইশ ভোট লিড পায়। তার পরবর্তী বিধানসভা বসিরহাট উত্তর, এই উত্তর বিধানসভায় টিএমসি ভোট পায় তেরো হাজার তেরো হাজার হলো চারশো চার হাজার পাঁচশো বাষট্টি ভোট, বিজেপি ভোট পায় একান্ন হাজার ছশো সাত ভোট, আইএসএফ ভোট পায় একুশ হাজার নশো একানব্বই ভোট, সিপিএম ভোট পায় সিপিআই ভোট পায় বাইশ হাজার পাঁচশো চুয়াত্তর ভোট। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বসিরহাট উত্তরে টিএমসি লিড পায় বিরাশি হাজার নশো পাঁচপান্ন ভোটের লিড নিয়ে কিন্তু এগিয়ে থাকে। দুই হাজার চব্বিশ সালে তার পরবর্তী বিধানসভা সন্দেশখালী, এখানে শুধু এক জায়গায় শুধু লিড পায় এই সন্দেশখালী বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় সাতাশি হাজার চারশো পঁচাত্তর ভোট এবং বিজেপি ভোট পায় পঁচানব্বই হাজার আটশো বাষট্টি ভোট, আইএসএফ ভোট পায় পঁচাত্তর হাজার ছেষট্টি সাত হাজার পাঁচশো ছেষট্টি ভোট, সিপিআই ভোট পায় তিন হাজার আটশো বিশ ভোট এবং বিজেপি এখানে লিড পায় আট হাজার তিনশো সাতাশি ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে দুই হাজার চব্বিশের লোকসভা। তার পরবর্তী বিধানসভা মিনাখা বিধানসভা। এই মিনাখা বিধানসভা দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরীক্ষে এখানে টিএমসি ভোট পায় এক লাখ বাইশ হাজার নশো সাতান্ন ভোট, বিজেপি ভোট পায় একান্ন হাজার সাতশো উননব্বই ভোট, আইএসএফ ভোট পায় পঁচিশ হাজার দুশো চার ভোট, সিপিআই ভোট পায় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ছশো পঁচিশ ভোট। অর্থাৎ এই চব্বিশ সালে এই কেন্দ্রে মিনাখা বিধানসভায় লিড পায় এলো টিএমসি একাত্তর হাজার একশো আটষট্টি ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা হাড়োয়া বিধানসভা। এই হাড়োয়া বিধানসভায় কিন্তু হাজী নুরুল ইসলামের বিধায়ক ছিল। পরবর্তী দুই হাজার চব্বিশ সালে বাই ইলেকশনে কিন্তু তার ছেলে জয়লাভ করছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এই কেন্দ্রে কত ভোটে লিড পায় সে আলোচনা করি। টিএমসি এখানে ভোট পায় হলো লিড ভোট পায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো ছাপ্পান্ন ভোট, বিজেপি ভোট পায় চৌত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশ ভোট, আইএসএফ ভোট পায় চৌত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি ভোট এবং সিপিএম ভোট পায় সিপিআই ভোট পায় সাত হাজার চারশো একাত্তর ভোট। অর্থাৎ তৃণমূল হাড়োয়া বিধানসভা এখানে তৃণমূল কংগ্রেস লিড পায় এক লাখ দশ হাজার নশো একানব্বই ভোট নিয়ে কিন্তু এগিয়ে থাকে টিএমসি। তারপরের বিধানসভা হলো বাদুড়িয়া বিধানসভা। এই বাদুড়িয়া বিধানসভা দু হাজার চব্বিশ সালে টিএমসি লোকসভা ভোটে টিএমসি এখানে ভোট পায় এই কেন্দ্রে দশ হাজার এক লাখ বিরানব্বই এক লাখ নয় হাজার দুশো ছিয়ানব্বই ভোট। বিজেপি ভোট পায় আটান্ন হাজার সাতশো চৌত্রিশ ভোট, আইএসএফ ভোট পায় বিশ হাজার দুশো একাশি ভোট, সিপিআই ভোট পায় আঠারো হাজার সাতশো একানব্বই ভোট। অর্থাৎ এই কেন্দ্রে বাদুড়িয়া লোকসভা বিধানসভার এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস লিড পায় পঞ্চাশ হাজার পাঁচশো বাষট্টি ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে। বসিরহাট লোকসভাটি বিধানসভা এবং লোকসভায় কোন দল কেমন শতাংশ ভোট পায় সে সম্পর্কে আলোচনা করা হবে। দুই হাজার একুশ সালে অ্যাসেম্বলি ইলেকশনে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস ভোট পায় এই কেন্দ্রে এই লোকসভা সাতটা বিধানসভার কেন্দ্র অনুযায়ী চার দশমিক পাঁচ শতাংশ, বিজেপি ভোট পায় আড়াই দশমিক ছয় শতাংশ, সিপিএম সিপিআই ভোট পায় শূন্য দশমিক চার শতাংশ, টিএমসি ভোট পায় তিপ্পান্ন দশমিক সাত শতাংশ এবং সিপিএম ভোট পায় দুই দশমিক নয় শতাংশ। দুই হাজার উনিশ সালে পার্লামেন্ট লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস ভোট পায় সাত দশমিক তিন শতাংশ, বিজেপি ভোট পায় ত্রিশ দশমিক তিন শতাংশ, সিপিআই ভোট পায় চার দশমিক আট শতাংশ, টিএমসি ভোট পায় চুয়ান্ন দশমিক নয় শতাংশ। দুই হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে এখানে এই কংগ্রেস ভোট পায় এগারো দশমিক তিন শতাংশ, বিজেপি ভোট পায় এগারো দশমিক চার শতাংশ, সিপিএম সিপিআই ভোট পায় চার দশমিক সাত শতাংশ, টিএমসি ভোট পায় আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, সিপিএম ভোট পায় বিশ দশমিক আট শতাংশ। দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস ভোট পায় আট দশমিক এক শতাংশ, বিজেপি ভোট পায় আঠারো দশমিক চার শতাংশ, সিপিএম সিপিআই ভোট পায় ত্রিশ দশমিক দুই শতাংশ, টি টিএমসি ভোট পায় আটত্রিশ দশমিক চার আট শতাংশ। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস ভোট পায় সাত দশমিক আট শতাংশ, বিজেপি ভোট পায় পাঁচ দশমিক পাঁচ শতাংশ এবং সিপিআই ভোট পায় ছয় দশমিক তিন শতাংশ, টিএমসি ভোট পায় পঁয়ত্রিশ দশমিক ছয় শতাংশ
এবং সিপিএম সিপিএম ভোট পায় ছত্রিশ দশমিক দুই শতাংশ। দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি ভোট পায় ছয় দশমিক ছয় শতাংশ, সিপিআই ভোট পায় চল্লিশ দশমিক চার শতাংশ, টিএমসি ভোট পায় ছেচল্লিশ দশমিক দুই শতাংশ। এবং দেখা যাচ্ছে যে এই বসিরহাট লোকসভাটা প্রথম থেকে কিন্তু একসময় এটা সিপিএম বা কংগ্রেসের ঘাঁটি ছিল, পরে কিন্তু এগারো সালের পর থেকে কিন্তু এটা টিএমসির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচন প্রত্যেকটা নির্বাচনে তারা কিন্তু সফলতা অর্জন করে। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।